100% cotton, 4 piece 1000।
4 piece 1000।
হ্যাঁ হ্যাঁ, কালার রং সব গ্যারান্টি।
বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন ডিজাইন হবে।
দাম হবে 4 পিস 1000।
এই যে টাইপের মধ্যে 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000। হ্যাঁ, আর 4 পিস 1000, 4 পিস 1000, 4 পিস 1000।
হ্যাঁ, রেড কালারের মধ্যে আছে মাত্র 1000 টাকা। 4 পিস 1000 টাকা। ওকে, খুবই সুন্দর।
এটা তো অনেক রানিং মাল। 4 পিস 1000, কটন কাপড়, গরমের আরাম।
আচ্ছা, এই যে মেট্রো লাইফ পড়বে 4 পিস 1000।
4 পিস 1000 টাকা, 1000 টাকা। আপনি যে গ্যারান্টি চাবেন ওইটাই দেওয়া হবে।
বাহ, এই যে অদরের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে।
4 পিস 1000।
ওকে, 4 পিস 1000 টাকা।
এটা হচ্ছে আরেকটা 4 পিস 1000, স্টিচ কাপড়।
এটা কলারটা দেখেন, জাস্ট কলারটা কত প্রিমিয়াম।
হ্যাঁ, 4 পিস 1000।
4 পিস 1000 টাকা। এই কালারটা কিন্তু ভালো চলে।
যারা মোটা কাটা তাদের জন্য ডাবল এক্সেল সাইজ, 4 পিস 1000।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছে আমরা স্টাইল জোনে, যেখান থেকে এই গরমের ভাইরাল টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন 4 পিস মাত্র 1000 টাকা, খুবই প্রিমিয়াম মানের। তা আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার গরমের জন্য কি কি কালেকশন আসছে?
গরমের জন্য অনেক বেস্ট সুন্দর সুন্দর কালেকশন থাকবে ঈদের পরে, যেহেতু আমরা ভিডিওটা করতেছি।
আচ্ছা,
আর দেখা যাচ্ছে অনেক কাস্টমার বাসা থেকে বের হতে পারছে না, তার জন্য একটা ই থাকবে, কুরিয়ার করা থাকবে, একবার হোম ডেলিভারি, বাসায় যেয়ে দিয়ে আসবে।
হোম ডেলিভারি থাকবে।
শুধু 150 টাকা কুরিয়ার চার্জটা দিবেন, আর কিছুই লাগবে না।
আচ্ছা, প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা।
150 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে। হ্যাঁ, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা। আর কিছু কালেকশন হবে আপনার, ডাবল এক্সেল থাকবে, তারপর থাকবে বক্সার থাকবে, জায়গা থাকবে।
আচ্ছা, এবার বক্সারও আছে না? ওকে,
হ্যাঁ, আজকে কালেকশন দেখো ফাটাফাটি কালেকশন, মানে কাস্টমারের মন জুড়ে যাবে, সোজা কথা।
আচ্ছা, ওকে। তো শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
আগে প্রথম দেখাবো হচ্ছে গোলগোলা কালেকশন। এগুলো হচ্ছে নিটিং ড্যাং কাপড়।
গোলগলা কালেকশন, গরমের আরাম।
হ্যাঁ, নিটিং ড্যাং, কালার রং সব গ্যারান্টি।
আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ। দাম আছে হচ্ছে আপনার যে 650, কিন্তু না, 4 পিস 1000, 250 টাকা করে।
650, 4 পিস 1000।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পাইকারি দোকান, তার জন্য আমরা পাইকারি দামে দিয়ে দিচ্ছি।
মানে তারা মূলত হচ্ছে যে পাইকারি করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 পিস 1000।
দেখেন, যার যত পিস ইচ্ছা পাইকারি নিতে পারবেন। খুচরা হচ্ছে 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস 1000,
ওকে ওকে, সাইজ হবে কয়টা এগুলো?
এম এল এক্সেল তিনটা করে সাইজ হবে।
এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
সাইজ হবে এম এল এক্সেল।
হ্যাঁ,
আপনার যারা আমাদের থেকে গেঞ্জিগুলো পরবেন তাহলে বুঝবেন কেমন কাপড়।
ওকে,
আর আমাদের স্টাইল জোনে আপনার এমনি নাম করা টি শার্টগুলো সবসময় ভালো দিই আমরা।
এই যে দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, ডিজাইন হবে।
হ্যাঁ, 4 পিস 1000।
এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
হ্যাঁ, আপনার এরপরে থাকবে হচ্ছে কলারও থাকবে, ডাবল এক্সেলও থাকবে।
আচ্ছা, কলারও হবে, কলার টি শার্টও আছে তাদের কাছে, কলার।
4 পিস 1000। হ্যাঁ, কাপড় কিন্তু আপনার কটন, 100% কটন, ঠিক আছে।
ওকে, কটনের মধ্যে।
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম 30 পিস নিতে হবে পাইকারি, ঠিক আছে।
এইটা দেখেন কত চমৎকার।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 123 নম্বর দোকান, স্টাইল জোন।
ভাই, আপনাদের ঠিকানাটা একটু বলে দেন। Style zone.
হ্যাঁ, 123 নম্বর দোকান, স্টাইল জোন।
ওকে, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের তিনতলা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্ল্যাক মেটাল,
দাম হচ্ছে মাত্র 4 পিস 1000, 250 করে।
4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 4 পিসে নিতে হবে, 150 টাকা কুরিয়ার চার্জ দেবেন, শুধু 150 টাকা কুরিয়ার চার্জ দেবেন।
ওকে, 4 পিস 1000,
দামটা দেখাই দিচ্ছি, এটার দাম হচ্ছে আপনার 580, কিন্তু না, 4 পিস 1000।
580, 4 পিস 1000।
হ্যাঁ, এটা হচ্ছে পাইকারি দাম, ওই উল্টাপাল্টা দাম চাইও না, কি জন্য আমাদের হলো আপনার অনেক সেল, তার জন্য আমরা এত লাভও করি না, সীমিত লাভ করি।
ওকে, এই যে এগুলো পড়বে 4 পিস 1000, 1000 টাকা অনলি ফর।
হ্যাঁ, 250 করে 4 পিস 1000 টাকা।
কেমন বিভিন্ন প্রিন্ট হবে, বিভিন্ন ডিজাইন হবে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000 টাকা।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে কুরিয়ার করা হবে, 150 টাকা কুরিয়ার চার্জ দিবেন।
আচ্ছা, তবে এটা একটা ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ খুবই সুন্দর রানিং একটা প্রোডাক্ট।
এসএস, এটা তো অনেক রানিং মাল, তারপরও দিচ্ছি কেন, কাস্টমার সব সময় আপডেট চায় একটু।
আচ্ছা, তবে এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, সামার কালেকশন।
হ্যাঁ, 4 পিস 1000, কটন কাপড়, গরমের আরাম, সবচেয়ে বেস্ট কোয়ালিটি, 4 পিস 1000।
যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
অবশ্যই হ্যাঁ, স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিবেন।
আর যেহেতু বাইরে প্রচুর গরম, যারা দোকানে না আসতে পারেন বাসায় বসে অর্ডার করে দিবেন,
হ্যাঁ, আপনারা যারা না আসতে পারবেন বাইরে, তাদের জন্য হচ্ছে আপনারা একবার হোম ডেলিভারি করার সিস্টেম আছে, 150 টাকা, সারা বাংলাদেশ 150 টাকা দিলেই হবে কুরিয়ার চার্জ।
সারা বাংলাদেশে। আচ্ছা, এই যে মেট্রো লাইফ, কেমন?
4 পিস 1000 টাকা, 4 পিস 1000,
ওকে, পড়বে 4 পিস 1000।
1000 টাকা। হ্যাঁ
আচ্ছা, চমৎকার কালেকশন আছে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, এই যে শিরোনামহীন, 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস 1000,
ওকে, টক্সির মধ্যে। বাহ ভাই, কালার যাবে না তো আবার নাকি?
4 পিস 1000, সব গ্যারান্টি আছে, আপনি যে গ্যারান্টি চাবেন ওইটাই দেওয়া হবে।
আচ্ছা
সোজা কথা, আমাদের হচ্ছে সারা বাংলাদেশ পাইকারি নিয়ে বিক্রি করে, তো যারা বিক্রি করে তাদের থেকে কিন্তু খুচরা কিনে কাস্টমারে, তো অবশ্যই কালেকশনটা ভালো দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এই যে অদরের মধ্যে আছে, ব্ল্যাকের মধ্যে, প্রাইস পড়বে 4 পিস 1000 টাকা।
4 পিস 1000, 4 পিস 1000, 4 পিস 1000 টাকা,
আচ্ছা, 4 পিস 1000 টাকা। অনেক কালেকশন আছে এবার তাদের কাছে।
অনেক অনেক, 4 পিস 1000।
প্রাইস পড়বে 4 পিস 1000।
হ্যাঁ, আর যারা দোকানে এসে নেবেন সরাসরি আরও কালেকশন পাবেন। কি জন্য ডিসপ্লে কিন্তু অনেক পরিমাণে টি শার্ট, সব তো আর আপনার ভিডিওতে দেওয়া যায় না, ভিডিও অনেক বড় হবে, কি জন্য এটার পরে থাকবে হচ্ছে কলার কালেকশন,
অনেক, এই যে এই পাশেও আছে অনেক কালেকশন। আচ্ছা, ওকে, তো এগুলো পড়বে অল ওভার প্রিন্ট 4 পিস 1000।
4 পিস 1000। হ্যাঁ,
কেমন? এই প্রোডাক্টটা সুন্দর, সিম্পলের মধ্যে।
4 পিস 1000। আরেকটা বলে দিচ্ছি, শাকিল বিডি ব্লকে একটা অফার থাকবে আপনার টিকটকে, টিকটকে একটা অফার থাকবে।
আচ্ছা, আপনার টিকটকে একটু দেখবেন, ওইখানে একটা বিরাট অফার।
হ্যাঁ, একটা এটা থাকবে 5 পিস 1000, একটা কলার টি শার্ট থাকবে, ওইটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির, ওই জন্য আপনার অবশ্যই টিকটক, হ্যাঁ টিকটকে থাকবে 5 পিস 1000, ওইটা থাকবে হচ্ছে টিকটকে 5 পিস 1000।
আচ্ছা, ওকে, ওইটা শুধু টিকটকেই থাকবে, তো যারা টিকটকে দেখবেন, আচ্ছা কি কি থাকতেছে কালেকশন ওইটা একটু ভিজিট করবেন, তাইলেই হয়ে যাবে।
হ্যাঁ,
Shakil BD blogs. ওকে, 4 পিস 1000 টাকা।
এটা হচ্ছে আরেকটা 4 পিস 1000। হ্যাঁ, আর টিকটকে যে ভিডিওটা দেখবেন ওটা হচ্ছে চায়না কাপড়ের মধ্যে, ওইটা হচ্ছে আলাদা।
আচ্ছা, ওইটা 5 পিস 1000।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000,
ওকে, তো চমৎকার কালেকশন আছে, তারপর কলার কালেকশন আছে, আমরা বিস্তারিত আস্তে আস্তে দেখবো, কেমন?
4 পিস 1000,
এই যে লাস্ট একটা টি শার্ট, 4 পিস 1000 টাকা।
4 পিস 1000। হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে কলার কালেকশন।
ওকে, কলারের মধ্যে, কলারের তো বেশ চাহিদা আছে বর্তমানে।
হ্যাঁ, চাহিদা আপনার কলারটা পরে দেখাই, একটা মজার জিনিস দেখাই।
আচ্ছা, বক্সার আসছে, ওকে,
হ্যাঁ, বক্সার আসছে আপনার 3 পিস 350 টাকা পড়বে এক বক্স, মানে এক বক্স।
মানে এক বক্স, এরকম এক বক্স থাকে।
হ্যাঁ, কাপড়টা ফাটাফাটি, একবারে মুলাম কাপড়, সাইজ হচ্ছে M L XL।
এটা কাপড় কি? আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো গার্মেন্টসের প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, আপনার বক্স থাকবে 350।
ওকে,
আপনার শুধু কুরিয়ার চার্জ দিলেই হবে। দেখা যাচ্ছে কি যারা আপনার বাইরে থাকে এবং বাসায় থাকে গরমের জন্য আসতে পারতেছে না, তাদের জন্য থাকবে এই অফারটা।
তাদের জন্য।
আর 3 পিস থাকবে এক বক্স, 3 পিস থাকবে এক বক্সে 350 টাকা থাকবে।
আচ্ছা, 350 টাকা করে।
হ্যাঁ, 350।
ওকে, আচ্ছা, এগুলো পড়বে 350 করে, কটনের মধ্যে এগুলো সব।
হ্যাঁ, কটন কাপড়, ফার্স্ট ক্লাস কাপড়, গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
আচ্ছা,
এগুলো ইয়াং ছেলেরাকে সবাই পরে, আমরা পরি, ঠিক আছে, বেস্ট কোয়ালিটি।
ওকে, গরমের জন্য যারা নিতে চান নিতে পারেন।
হ্যাঁ, গরমের জন্য আরও কালার হবে, সব তো আর ভিডিওতে দেখানো যাবে না, অনেক কালার হবে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, এই যে বক্স আছে,
3 পিস মাত্র 350 টাকা এক বক্স, ঠিক আছে।
মানে এক বক্স 350।
হ্যাঁ, এক বক্স 350, 3 পিস থাকবে।
সাইজ আছে তো?
সাইজ হচ্ছে এম এল এক্সেল।
আচ্ছা, এই যে কলার টি শার্ট যেগুলো আছে কলারের মধ্যে
এখন থাকবে কলার, কলারটা শুধু থাকবে এম এবং এল। আমি আবারও বলে দিচ্ছি, কলারটা থাকবে এম এবং এল, দুইটা সাইজ থাকবে, এক্সেল হবে না, কালেকশনটা খুব কম, এক্সেলটা তার জন্য ভিডিওতে দিচ্ছি না।
এক্সেল হবে না। আচ্ছা, ওকে, এগুলো 4 পিস 1000।
দাম হবে 4 পিস 1000। হ্যাঁ, এগুলো একটা গেঞ্জি আপনার 350-400 টাকা বিক্রি করে, আপনারা যাচাই করে নেবেন, আমার থেকে নিতে হবে এমন কোনো কথা না, যাচাই করে নেবেন।
এই যে তাদের কাছে 4 পিস 1000,
আমাদের থেকে নিলে 4 পিস 1000 টাকা রাখবো।
1000 টাকা পড়বে।
হ্যাঁ, আর সাইজ হচ্ছে এম এল, এক্সেলটা আপাতত হবে না।
আচ্ছা, এম এল হবে। এই যে টাইপের মধ্যে এই প্রোডাক্টগুলো কিন্তু নর্মালি একটা দোকান থেকে কিনতে গেলে 500 টাকা পড়বে।
হ্যাঁ, অনেক কালেকশন হবে। 4 পিস 1000, এটা তো 100%, 500 না হোক আপনার 400 টাকা পড়বেই।
এই যে এটা দেখেন কত চমৎকার, এগুলো 4 পিস 1000।
হ্যাঁ, 4 পিস 1000,
ওকে, এগুলি পড়বে 4 পিস 1000।
4 পিস 1000। এখন আপনি গোল গোলার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন চাইলে। আরেকটা সুবিধা, আপনি যেভাবে ভালো হয় ওইভাবেই নেবেন, ঠিক আছে।
আচ্ছা, নিতে পারবে,
আমাদের এত খাম খাম নাই, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনি দুইটা গোল গোলা দুইটা কলার চাইলে এভাবেও নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারবে। 4 পিস পড়বে 1000, 1000 টাকা পড়বে অনলি।
হ্যাঁ, 4 পিস 1000, 4 পিস 1000। এটা হচ্ছে মূলত একবারে পাইকারি দামের পাশাপাশি, ঠিক আছে।
আচ্ছা
আপনার খুচরা নিতে হলে 350-400 টাকা অ্যাভেলেবেল নিতে হবে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 4 পিস 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা অনলি ফর।
হ্যাঁ, আপনার গোলগোলা কালেকশন তো দেখাইলাম, আপনার 580 550, কিন্তু আমরা দিচ্ছি 250 টাকা করে 4 পিস 1000।
হ্যাঁ, রেড কালারের মধ্যে আছে, স্ট্রাইপের মধ্যে। আচ্ছা, অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, এগুলো অল ওভার প্রিন্টের মধ্যে 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, অল ওভার প্রিন্ট 1000 টাকা,
সারা বাংলাদেশে নিতে পারবেন আপনারা মাত্র 1000 টাকা।
4 পিস 1000।
ওকে, এই টাইপের মধ্যে এখান থেকে যেইটা নেয় 4 পিস 1000, মাত্র 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000,
এই যে এই টাইপের মধ্যে, এগুলো মূলত স্টাইপের মধ্যে বেশি হয় কালেকশনগুলো।
4 পিস 1000।
1000, সাইজ হবে এম আর এল।
হ্যাঁ, দুইটা সাইজ হবে, এম এল হবে দুইটা সাইজ।
আচ্ছা,
নেক্সট ভিডিওতে এক্সেল থাকতে পারে, কি জন্য আপনার এম এলটা দুইটাই চলে সাইজটা।
ওকে, মিডিয়াম এবং লার্জ সাইজ দুইটা, 4 পিস 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000। কাপড় ফার্স্ট ক্লাস কাপড়, স্টিচ কাপড়।
এই প্রোডাক্টটা ভালো লাগে। এটা কলারটা দেখেন, জাস্ট কলারটা কত প্রিমিয়াম।
হ্যাঁ, আপনার অন্য কোনো মার্কেট থেকে নিতে হলে আপনার 400 450 নিতে হবে এই দামে।
4 পিস 1000, এক পিসই পড়বে
হ্যাঁ, আর আমাদের থেকে 4 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা, এই যে 4 পিস 1000 টাকা।
4 পিস 1000,
কেমন এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি ফর 1000 টাকা।
4 পিস 1000।
ওকে, এটা হচ্ছে এই টাইপের মধ্যে আছে, অল ওভার প্রিন্টের মধ্যেও আছে।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে 1000 টাকা অনলি ফর।
4 পিস 1000,
কেমন এই টাইপের মধ্যে এটা 1000, 4 পিস 1000।
4 পিস 1000 থাকবে।
যার যেই সাইজ লাগবে, কালার লাগবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন।
4 পিস 1000,
4 পিস 1000। ওকে,
4 পিস 1000।
প্রচুর কালেকশন হোয়াইটের মধ্যে, এগুলো কিন্তু ঠান্ডা কালার, এই গরমের মধ্যে ঠান্ডা কালার। 4 পিস 1000।
এগুলো হচ্ছে সব মিডিয়াম সাইজ, লাস্টেরগুলো সব এম সাইজ, আর প্রথমগুলো হচ্ছে এল সাইজ।
আচ্ছা, এল সাইজ 1000 টাকা।
হ্যাঁ, 4 পিস 1000। আমি দেখাবো হচ্ছে ডাবল এক্সেল, যারা মোটা কাটা, হ্যাঁ একটু বড় সাইজ তাদের জন্য কোয়ালিটি খুব সুন্দর স্টিচ কাপড়।
একটু বড় সাইজ যারা খোঁজে। আচ্ছা, টি শার্টের মধ্যে।
হ্যাঁ, দাম দেওয়া আছে 450, কিন্তু নিচ্ছি না আমরা, নিচ্ছি মাত্র 4 পিস 1000, 250 করে।
ওকে, 4 পিস 1000, মানে ওভার সাইজ নিলেও 4 পিস 1000।
হ্যাঁ, 250 করে ওভার সাইজ। হ্যাঁ, হ্যাঁ, 4 পিস 1000, ডাবল এক্সেল, যারা মোটা কাটা তাদের জন্য ডাবল এক্সেল সাইজ, বডি হচ্ছে 44, হ্যাঁ 44 বডি, 42 44।
এগুলো পড়বে 4 পিস 1000, ওভার সাইজ পড়বে। এই কালারটা কিন্তু ভালো চলে, কাপড়টা ভালো। 4 পিস 1000। আচ্ছা, তো যারা আসলে একটু বড় সাইজের নিতে চান নিতে পারেন, গরমের মধ্যে ঝোলা জ্বালা পড়বেন।
হ্যাঁ, 4 পিস 1000।
4 পিস 1000। ওকে, এগুলো 4 পিস 1000। আচ্ছা, কালেকশন আছে, ডিজাইন আছে, সাইজ হবে।
হ্যাঁ, অনেক কালেকশন হবে, অনেক। 4 পিস 1000,
এগুলো পড়বে 4 পিস 1000।
4 পিস 1000।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরো কিছু কালার হবে। এগুলো হচ্ছে 4 পিস 1000।
ওকে, 1000 টাকা।
এখন টিকটকের অফার যেটা 5টা 1000 টাকা, এটা কি আমি লাস্টে দেখাবো নাকি টিকটকে দিয়ে দিব? আপনি বলেন শাকিল ভাই।
আচ্ছা, আমরা কি টিকটকেই দেখবো নাকি?
হ্যাঁ, টিকটকে দেখতে হবে 5টা 1000 টাকা, ওইটা শুধু শাকিল বিডি ব্লগে থাকবে টিকটকে।
আচ্ছা, টিকটকে সার্চ দিলে পেয়ে যাবেন।
হ্যাঁ, 5টা 1000 টাকা, ওইটা হচ্ছে চায়না কাপড়, সাইজ হবে M L XL।
আচ্ছা, তো মোটামুটি এই কালেকশনগুলো যেগুলো দেখলাম, এখানে তো অনেক প্রোডাক্ট দেখার বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি আছে হচ্ছে ড্রপ শোল্ডার, এগুলো দেখানোর সময় নেই, প্রচুর গরম, তার জন্য ভিডিওটা তাড়াতাড়ি শেষ।
হ্যাঁ, তো যারা আচ্ছা আচ্ছা, তো দোকানে কিভাবে আসতে পারে?
দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, 123 নম্বর দোকান। অবশ্যই তৃতীয় তলা আসবেন, 123 নম্বর দোকান আসবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
আর যারা ঢাকার বাইরে হোম ডেলিভারি করা হবে, 150 টাকা কুরিয়ার চার্জ দিলে হবে, বাকিটা আপনার হাতে পাওয়ার পরে 1000 টাকা দিয়ে দিবেন, শুধু কুরিয়ার চার্জটা দিয়ে দিবেন 150 টাকা।
সারা বাংলাদেশ থেকে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।